নমস্কার বন্ধুরা, তো আমি আজকে চলে এসেছি আমার নিজের গল্প নিয়ে। আর আজকের গল্পটা হলো আমার স্কুল টাইমের একটা গল্প। বলতে গেলে যখন স্কুলে আমি পড়তাম তখন আমি মানে টিফিন বলতে বাড়ি থেকে নিয়ে যেতাম না। তার রিজনটা আমাদের মর্নিং স্কুল ছিল। মর্নিংয়ে মানে ছটার সময় স্কুল ক্লাস স্টার্ট হয়ে যেত। তখন আমি সকালবেলা ছটার সময় কী যে নিয়ে যাব টিফিন। আর আমাদের ওই স্কুলের কাছে এত কিছু যে বিক্রি হতো, নটা মানে আটটা সাতটা থেকে স্টার্ট হয়ে যেত, মানে দারুণ লাগতো। মানে ওইখানে সব জিনিসই আমার পছন্দের ছিল। মানে নটার সময় টিফিন হতো, মানে ওইখানে কচুরি পরোটার থেকে নিয়ে ফুচকার থেকে নিয়ে ঘুগনির থেকে নিয়ে ঝালমুড়ির থেকে নিয়ে সব কিছু, মানে এমন কোনো জিনিস নেই যে বিক্রি হতো না। মানে এইসব জিনিস যেগুলো আমার ভালো লাগে সেইগুলোর নামটা বললাম, আরও প্রচুর জিনিস ছিল যেগুলো বিক্রি হতো। আরে আমি ওইগুলো প্রত্যেক দিন এক একটা জিনিস চেঞ্জ করে করে খেতাম। আমি মা মা আমাকে টাকাই দিয়ে দিত খাবার জন্য, যে তুই যা পছন্দ কিনে খেয়ে নেবি, কেন বাড়ি থেকে আর কি নিয়ে যাব। তাই ওইখান থেকে প্রত্যেক দিন আমি মানে হয়তো একদিনকে ফুচকা, মানে সকালবেলা নটার সময় আমি ফুচকা খেতাম। আর এক একদিন কচুরি পরোটা এরকম করে ঝালমুড়ি, এক একদিন এক একটা জিনিস চেঞ্জ করে করে খেতাম। কিন্তু আমার আরও এক একটা দুটো বান্ধবী ছিল, সে মানে সকালবেলা অত সকালে কারো বাড়িতেও বলতে গেলে পরোটা করে দিতে পারে না কেউ। মানে সকালবেলা বলতে গরমকালে হয়তো ছটার সময়, মানে ছটায় স্কুলে ক্লাস, তার আগে মানে বাড়ি থেকে সাড়ে পাঁচটা পৌনে ছটার সময় আমরা বেরোতাম। তখন মানে অত সকালে কেউ টিফিন করে দেবে না, হয়তো একটা দুটো বাড়িতে হয়তো করে দিত, আমি জানি না সেটা। কিন্তু এক একজনের বাড়িতে রাত্রিবেলা হয়তো রুটি ফুটি করে নিত বা পরোটা করতো, ওইটাই পরোটা আলু ভাজা ওইগুলোই নিয়ে আসতো সকালবেলা খাওয়ার জন্য। সেইগুলো শীতকালের সময় ঠিক ছিল, এগুলো খাওয়া যেত, কেন ওইগুলো খারাপ হয় না। কিন্তু গরমকালে যদি রাত্রিবেলা কিছু রান্না করে সকালবেলা টিফিনে, মানে সকাল থেকে যদি বন্ধ করে রাখে নটার সময় নষ্টই হয়ে যাবে। সেরকম অনেক কেউ যদি নিয়ে আসলে ওইগুলো নষ্ট হয়ে যেত, ফেলে দিত, আর কিছু কিনে খেত মুড়ি টুড়ি কিছু। কিন্তু যারা টিফিনে নিয়ে আসতো পরোটা বা মানে এইটা আলু ভাজা, সেগুলো সবার থেকে শেয়ার করে খেত, কিন্তু আমি কোনোদিন খেতাম না। তার রিজনটা আমার মানে পরোটা আলু ভাজা না আমার আমার খুব প্রিয়, মানে বলতে গেলে আমি খুব পছন্দ করি, কিন্তু গরম পরোটাও গরম হবে, আলু ভাজাও যদি গরম থাকে না, সেগুলো বন্ধুরা একবার খেয়ে দেখবা তার স্বাদ আর ঠান্ডা হয়ে যাওয়ার স্বাদ মানে একদম একদম ডিফারেন্ট, একদম আলাদা। কেন দেখবা যেগুলো গরম গরম থাকে না, খুব নরম সফট আর বেশ ভাল লাগে খেতে। কিন্তু যখন ও মানে দুই দুই জিনিসই যদি ঠান্ডা হয়ে যায় না, ওইগুলো যদি তুমি খাও, ওটা গলা থেকে তুমি গিলতেই পারবে না, এতই মানে বেকার লাগে খেতে, আমি জানি না, আমার ভীষণ লাগে। কিন্তু আমি আলু ভাজা মানে লুচির সাথেও বা পরোটার সাথে আমি কিন্তু গরম থাকলেই খাই, নালে খাই আমি খাবোই না, তার চেয়ে ভালো আমি খাবো না, কিন্তু আমি খাই না। মানে গরম গরম আমি খেয়ে নেবো, ঠান্ডা খাবো না। যাই হোক, কিন্তু আমার একটা বান্ধবী নিয়ে আসতো, সবাইকে দিত পরোটা। ও তিনটে চারটে পরোটা নিয়ে আসতো। আর তখন তো মানে আর্ধেক এক গাল দু গাল খেলেই অনেক, মানে এরকম বান্ধবীদের সাথে। ও আমাকে প্রত্যেক দিন বলতো খেতে, কিন্তু আমি একই কথা ওকে বলতাম যে আমি ঠান্ডা খাই না, গরম থাকলে আমি খেয়ে নিতাম। মানে আমার এটা মানে কিন্তু এখন থেকে না, আমি মানে ছোট্টবেলা থেকে আমি এরকমই, মানে আমি খেতামই না পরোটা বলতে গেলে গরম না থাকলে। আর এই জন্য ও আমার জন্য মানে আমাকে সবসময় বলতো যে তো তুইও খা, আমি বলছি না আমি খাবো না। একদিনকে কী হয়েছে, ও নিয়ে এসেছিলো, ওর মধ্যে না মানে টিফিনে ওর মানে সব পরোটাগুলো টুকরো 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 বলতে গেলে মানে কি, মানে যে ছিঁড়ে দিয়েছে টিফিনে সেরকম না, টিফিনে প্যাক ওই করেছিল রাত্রিবেলা। ওর ভাই ছিল, ভাইটাও মানে বয়সটা খুব একটা বেশি না, হয়তো সাত আট বছরের বয়স। তো ও টিফিনটা রেডি করে একটা ডেস্কের উপরে রেখে দিয়েছিল। ওর ভাইটা এসে, দশ বারো বছর বয়স, ও টিফিনটা খুলে ওইটা দিয়ে অনেকগুলো খেয়ে নিয়েছে লুচি, মানে লুচি ছিল সেদিনকে ওর, লুচি ছিল না পরোটা সেটা আমার মনে পড়ছে না বন্ধুরা, মানে খেয়েছিল, খেয়ে খেয়ে ওই রকম ওর মধ্যে রেখে দিয়েছিল। মানে এইটা না যে একটা পরোটা বা একটা লুচি পুরোটাই খেয়ে নিয়েছে সেরকম না। ও কী করেছে, এক একটা করে বের করেছে, তার থেকে একটু খেয়েছে, দুটো, আর আরও একটা থেকে একটু খেয়েছে, আরও একটু থেকে খেয়েছে। যখন ও সেখানে সবাইকে ডেকে বসিয়েছে খাবার জন্য, যে সবাই একসাথে বস, আর তখন ও টিফিনটা খুলতো আর সবাইকে দিত একটু একটু করে। আর ও বেশি করেই আনতো, জানে সব বান্ধবীরা খাবে, তাই ও বেশি করেই আনতো। এবার কি হয়েছে, যখনই টিফিনটা খুলেছে সব মামা মনে হচ্ছে লুচিই ছিল, কেন এক একটা করে লুচিটা বের করছে, সব লুচির মধ্যে ওই দাঁত দিয়ে কামড়ানো সেইগুলো মানে পুরো ডিজাইনটা করা সব মধ্যে। ও ভাবছে এইরকম করে কে রেখেছে, আর দশ বারো বছর সে তো বাচ্চা না, অত বুদ্ধি আছে একটু, মানে সব লুচিতে একটু একটু খেয়ে খেয়ে ওর মধ্যে টিফিনে রেখে দিয়েছে ওর। আর আলু ভাজাটা খায় খেয়েছে কিনা তার মানে আমি বুঝতে পারিনি ও, কিন্তু লুচিটা সব মধ্যে, যখনই একটা লুচি বের করছিস তার মধ্যে ওইরকম ডিজাইন, তার মধ্যে ওইরকম ডিজাইন। এবার বান্ধবীরা সব বলছে এইটা কি, এইরকম কি করে রে, কে খেয়েছে এটা, তুই আমাদের এঁঠো খাওয়াস নাকি, কেউ খেয়ে ভরে দিয়েছে? বলছে না রে, আমি তো রাত্রিবেলা আমি নিজের থেকেই মা গরম গরম বানালো, একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি মানে রেখে দিয়েছিলাম আলাদা করে, এটা সকালে আমি প্যাক করেছি, কী করে হতে পারে? মানে সকালে বলতে গেলে ও লুচিটা প্যাক করেনি, প্যাকটা ও রাত্রিবেলায় মানে গুছিয়ে মানে টিফিনে রেখে নিয়েছে, টিফিনটা ব্যাগে ভরেছে সেটা হলো সকালে, রাত্রিবেলা রেখে দিয়েছিলো রেডি করে, আর ব্যাগটা ব্যাগের মধ্যে ভরেছে সকালবেলা, আর ওইটা খাবারটা রাত্রিবেলাই ওর হয়ে গেছিলো, ওর ভাইটাও রাত্রিবেলাই খেয়ে নিয়েছে ওইটা। সকালবেলা যখন ও ভরেছে তখন তো ওর ভাই ঘুমিয়ে রয়েছে, তো জানেই না। সকালবেলা শুধু ও টিফিনটা নিয়েছে আর ব্যাগে ঢুকিয়ে নিয়েছে। এইবার হয়েছে কি, ও ভাবছে যে এটা আমার ভাই ছাড়া তো কেউ করবে না, এরকম করে করেই ও রুটি ফুটি খায়, সব কিছু খায়, ওই করেছে। তারপর থেকে সবাই বলছে বাবা আর আমি কোনোদিন তোর আর টিফিন আমি খাচ্ছি না, এবার জানতে পারলাম যে তুই এরকম টিফিন আনিস, হয়তো সব কিছু তোর ভাই খেয়ে খেয়ে রেখে দেয়, হয়তো তরকারি একটু খেয়ে ওর মধ্যে ছেড়ে দিল, হাত দিয়ে তুলে খেয়ে নিল, ওর মধ্যে রেখে দিল, করলো, আর আমরা কোনোদিন খাচ্ছি না। তারপর থেকে বলতে গেলে মানে বন্ধুরা, কোনো বান্ধবী তারপর থেকে আর কোনোদিন ওর খাইনি, মানে সেই দিনকে দেখার পর ওরা আর বিশ্বাস হচ্ছে না ওদের। ও বলছে দেখ একদিনকে আমার ভাই ওইরকম করেছে, গিয়ে আমি খুব বললাম উল্টোপাল্টা এই করলাম, আর কোনোদিন খাইনি, খানা খানা বলছে না রে আর না, একদিনকে ওই রকম দেখে নিলে আর ইচ্ছা করে না খেতে। যাই হোক বন্ধুরা, তারপর থেকে আর কেউ খাচ্ছিল না, কিন্তু এমনি আগে সবাই ওর সাথে খেত করতো। তারপর থেকে ও একটু আনা কম করে দিয়েছিল, অত বেশি আনতো না, কেন আগে দেওয়ার জন্য বেশি বেশি করে আনতো, পরে আর কম আনা স্টার্ট করে। আর মানে সব বান্ধবী না, মানে পাঁচটা ছটা বান্ধবী খেত, তার মধ্যে একটা দুটো তারপরেও খেয়েছে, মানে সেই দিনকে খাইনি যেই দিনকে ওর ভাইটা ওই সব খেয়ে নিয়েছিল। তার পরের দিন দিয়ে ও দেখে দেখেই ব্যাগে ভরে নিয়ে আসতো, তাই খেত, সবাই খেত না, একটা দুটো বান্ধবী ওর সাথে খেত। যাই হোক বন্ধুরা, মানে আমি কোনোদিন খাইনি, ও যেহেতু সকালবেলা বানিয়ে কোনোদিন আনতো না, তাই আমি খাইনি। একদিনকে মানে একদিনকে শুধু আমার একদম মনে আছে, সকালবেলা ও হালুয়া বানিয়ে, সুজির হালুয়া করে নিয়ে এসেছিলো, সেটা সকালবেলা গরম গরম একদম বানিয়ে এনেছে, আর ও টিফিনে রেখেছে একদম গরম, আমাকে নিয়ে এসে আগে দেখি দেখাচ্ছে গরমটা, যে দেখ একদম গরম। আমি বলছি এত সকালবেলা কী করে করলি? বলছে মাকে আমি রাত্রিবেলা বলেছিলাম, মা সব রেডি করে রেখেছিলো, সকালে শুধু দুধ দিয়ে ফুটিয়ে দিয়েছে। যাই হোক বেশ ভালো, সেইগুলো আমাকে বলেছিল কি প্লিজ তুই কোনোদিন খাস না, আমার এত ভালো বান্ধবী, তুই একবার খা না। তাই ওইটা আমি একটু খেয়েছিলাম, তা ওরও ভালো লেগেছে। এটা যখন নিয়ে এসেছিলো ওই গরম গরম, মানে ক্লাস স্টার্ট হবে তখন আমাকে বলছে একটু তুই খেয়ে নে, নাহলে পরে ঠান্ডা হয়ে যায়। কেন হালুয়াটা না গরম খেলেই বেশ ভালো লাগে, কিন্তু ও এমনভাবে মানে মানে হালুয়াটাকে সেট করেছিল, মানে তার মধ্যে পিস মানে পিসের ডিজাইন করে দিয়েছিল, মানে ঠান্ডা হয়ে গেলে ও যদি তুললে ওইরকম পিসের ডিজাইন বেরোবে। তার থেকে আমি এক চামচ খেয়ে ওর মানে হয় না বান্ধবীর মধ্যে একটু মনটা মানুষের একটু খারাপ লাগে মনে, সেটা আমি চাই না যে আমার বান্ধবী ওকে একটু খারাপ লাগুক, তাই আমি খেয়েছিলাম। আর আমাদের এরকমই চলছিল। আর প্রত্যেক দিন আমি তো কিনে খেতাম, তাই ওদেরকে আমি খাওয়াতাম, একটু একটু করে সবাইকে ঝালমুড়ি দিতাম বা একটু একটু করে কচুরি আর পরোটা দেওয়া হতো না, সেটা আমি দোকানে বসেই খেতাম, কেন ওইখানে দোকান ছিল, সেই দোকানে অনেক বান্ধবীরা সবাই মিলেই যেতাম, বসেই খেতাম। কিন্তু আর ফুচকাও দোকানেই খেতে হতো, সেগুলো আর নিয়ে যাওয়ার মতো সিস্টেম ছিল না। সকালবেলা সবাই ওইখানে ফুচকার কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই ফুচকা খেতাম। শুধু একটা ঝালমুড়ি ছিল যে আমি কিনে নিয়ে যেতাম, ওপরে ক্লাসে সবাই বসে খেতাম। যাই হোক বন্ধুরা, মানে এই দিনটা মনে পড়লে ভীষণ ভাল লাগে যে মানে এত হ্যাপি লাইফ ছিল সেটা, মানে ভীষণ ভীষণ ভাল লাগে, ভাবতেও ভাল লাগে যে এত মানে মজা করেছি নিজের জীবনে। স্কুল লাইফটা একটা আলাদাই মজা। যাই হোক ওই টিফিন হোক বা খেলাধুলা হোক বা বান্ধবীদের সাথেই মজা করাটা একটা আলাদাই ব্যাপার। যাই হোক আপনারা নিজের একটু স্কুলের কথাগুলো শেয়ার করবেন না কমেন্টে, আমার ভীষণ ভাল লাগবে শুনে। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন বন্ধুরা। যদি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে, খুব ভালোবাসা দেবে। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিওগুলো দেখতে থাকবে। Bye bye.